হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো আজকে সকাল থেকে যেটু কাজ করলাম, কাজটা আমি তোমাদেরকে দেখার চেষ্টা করছি। প্রথমে দেখাই আমরা ব্র্যাকেট কীভাবে ফিট করি। এই দেখো, এ হলো ব্র্যাকেট, এটা হলো টাই রড, এ পাশে নাট সিস্টেম, রেঞ্জ দিয়েও টাইট হবে, হাতুড় দিয়েও টাইট হবে, এ পাশে ওইরকম। এই দেখো, এই বাটাম। আমরা চারটা রুম দুটো বালকনি মারে দিয়েছি। সামান কিছু কম পড়েছিল বলে মারতে পারিনি, সামানগুলো উপরে উঠালাম। আজকে টাইম শেষ, কালকে আবার মারবো। যত তাড়াতাড়ি কোশিশ করছি কাজ শেষ করার, তত তাড়াতাড়ি কাজ শেষ করতে পারছি না। লোক হয়ে যাচ্ছে চারজন, এত বড় স্ল্যাব তাড়াতাড়ি শেষ করতে পারছি না। দুটো রুম মারতে আছে, আর দুটো রুম, আর বাইরের সাইডে এদিকে দু ফিট বালকনি আছে, এদিকে বালকনি, আর ওইদিকে আছে দেড় ফিট। ওগুলো মারলে আমাদের রডের কাজ চালু করে দেবো। এর উপরে স্ল্যাব হলো, যেটাতে আমি দাঁড়িয়ে আছি বর্তমান এখন। এর উপরে আরও দুটো মারতে হবে, একটা ফুল একটা পেন্ট হাউস। এটা যেরকম আমরা মেরেছি, গ্যাপগুলো বন্ধ করতে হবে। এই যে এই বিল্ডিংটা দেখছো, পাঁচতলা, এটা চারতলা। জানুয়ারিতে এবছর দু হাজার পঁচিশে এক এক দু হাজার পঁচিশ এটা বিল্ডিং স্টার্ট করছিলাম, এটা কমপ্লিট হয়ে গেছে। এটার মেটেরিয়াল নিয়ে আসছিলাম এটাতে মে মাসের দিকে নিয়ে আসছিলাম মেটেরিয়াল। মে মাস থেকে নিয়ে এখন পর্যন্ত এটাও মারা কমপ্লিট, এটা শেষ হয়ে গেছে। মে থেকে নিয়ে এখন এই অক্টোবরে মানে আধা আধিতে মানে আর কি এখানে নিয়ে আসছি মেটেরিয়াল, মানে পাশাপাশি ওই তিনটা মালিক আছে, তিনটা আলাদা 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 মালিক। এই যে মাল্লারেড্ডি কলেজ, তোমাদেরকে আমি অনেকবার দেখিয়েছি মাল্লারেড্ডি কলেজ। দেখো আমরা হাত দেখছো, হাতের অবস্থা, হাত সবসময় কালি থাকবে, সিমেন্ট লাগবে না কিন্তু কালি থাকবে সবসময়। আজকে আর কাজ করবো না, চলে যাব। দেখো আমরা এই চাকলাটা মারে দিয়েছি, মানে পরে আর মানে সাইড মারতে হবে না, ওই জন্য একেবারে ওপরে মেরে দিয়েছি, বড় দেড় ফিটের এটা।
যে যেথা থেকে দেখবে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবে। আর কেউ যদি কাজে আসার ইচ্ছুক থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আমার ইউটিউব চ্যানেল M R Hyderabadi, সেটাও তো দেখতে পাবে আমার ভিডিও। মেন রাস্তা। এবার এদিকে ভাড়া বেঁধেছে কীভাবে, পাতলা পাতলা এখানকার বঙ্গ যাকে বলে, আমাদের দিকের মতো বাঁশ নাই। বিম হলো লম্বা বিম, একটা দুইটা তিনটা হলো লম্বা বিম, এদিকে তিনটা এদিকে তিনটা, না চারটা, সব থেকে লম্বা হলো চারটা আর ছোটোগুলো হলো তিনটা। গ্যাপগুলো বন্ধ করতে হবে, চার ইঞ্চি পট্টি মারতে হবে, লাফা তক্তা। এই দেখো আমার কুন্ডি, তোমাদের সাথে ভিডিও করার সাথে সাথে আমি দেখতে পেলাম আমার কুন্ডি। তিন বছর বয়স এই কুন্ডির, দু ফিট ছিল, দু ফিট থেকে এখন এক ফিট আসছে, কাটে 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 সব শেষ।